মুসলিমকে ইবনে জিয়াদের বাহিনী হত্যা করেছে। মুসলিমের মৃত্যুর খবর পেয়ে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেঙে পড়লেন। নিজেকে মুসলিমের মৃত্যুর জন্য দায়ী মনে করে আফসোস করলেন। অন্যদিকে ইয়াজিদ হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার পথে যাত্রার খবর পেয়ে প্রধান উজির মারওয়ানের সঙ্গে পরামর্শে লিপ্ত হলেন।
মহামান্য উজির মারওয়ান,
আদেশ করুন দামেস্কাধিপতি।
আপনি নিশ্চয়ই অবগত আছেন কি উদ্দেশ্যে আমি ইমাম হোসেনকে মক্কা মদিনা থেকে বের করে কুফার পথে এনেছিলাম।
অবশ্যই মনে আছে, খিলাফতের কারো হাতে দামেস্কের শাসনভার না দেওয়ার অভিপ্রায়ে ইমাম হাসানকে বিষ প্রয়োগে মারা হয়েছে। এখন বিনা যুদ্ধে ইমাম হোসেনকে মারতে পারলে উমাইয়া বংশের শাসন নিষ্কণ্টক হবে।
আপনি যথার্থই বলেছেন, যুদ্ধে ইমাম হোসেনকে পরাজিত করলে বিনা প্ররোচনায় যুদ্ধের কারণে প্রজাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে। তাকে মারতে হবে বুদ্ধিতে।
কি বুদ্ধি আপনি চিন্তা করেছেন?
কারবালায় ইমাম হোসেন পৌঁছার আগেই ফুরাত নদীর তীরে তাকে আটক রাখতে হবে।
তারপর?
আমাদের সৈন্যরা ফুরাত নদীর তীরে অবস্থান নেবে, যেন একটি প্রাণীও পানির জন্য ফুরাতের তীরে যেতে না পারে।
হুম, কৌশলটা মন্দ নয়।
শুধু পানির অভাবে ইমাম হোসেনের প্রাণ যাবে, তার জন্য আমাদের সৈন্য ক্ষয় করতে হবে না।
রায় অঞ্চলের গভর্নর আমর বিন সাদকে দাইলামের বিদ্রোহীদের দমন বন্ধ করে কারবালায় পাঠানোর নির্দেশ দিন। ইমাম হোসেনের কারবালা পৌঁছার আগেই আমাদের সৈন্যরা ফুরাতের তীরে পৌঁছে অবস্থান নেবে।
আমি এক্ষুনি আমর বিন সাদকে সৈন্য সামন্ত সহ কারবালাভিমুখে যাবার জন্য দূত পাঠাচ্ছি।
যদি আমর বিন সাদ কারবালা পৌঁছার আগেই ইমাম হোসেন পৌঁছেন, তাহলে হুর বিন ইয়াজিদকে বলতে হবে নির্জন স্থানে, গাছপালা পাহাড়বিহীন স্থানে যেন ইমাম হোসেনকে বাধা দেওয়া হয়।
আপনার পরামর্শ মতোই কাজ হবে, কারণ এ ব্যাপারে আপনি সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি।
সবই জনাবের মেহেরবানি।
ধরুন যদি আমর বিন সাদ ইমাম হোসেনকে বাধা না দেয়,
সেক্ষেত্রে আমর বিন সাদের পরিবর্তে বিকল্প হিসেবে সীমার বিন জিল জাওশানকে পাঠানো হবে।
সীমারকে পদাতিক বাহিনীর সেনাপতির দায়িত্ব দিয়ে কারবালায় পাঠানো হোক।
সেটাই হবে ইমাম হোসেনের বাহিনীর মোকাবেলায় উত্তম উপায়।
হলেন।
অপরদিকে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সদল বলে ফোরাতের তীরে পৌঁছা মাত্র ইয়াজিদের বাহিনী চারদিক ঘিরে ফেলে। পানি, গাছপালা আছে এমন কোন স্থানে তাঁবু করতে দেয়া হয়নি। ইয়াজিদের সৈন্যদের ইচ্ছে মতো তাকে ফোরাতের তীরে তাঁবু করতে দেয়া হয়েছে। জুহাইর বিন কাহিন ফোরাতের তীর পর্যবেক্ষণ করে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আগামীতে যে ঘটনা ঘটবে তা বর্তমান ঘটনাবলীর চেয়েও ভয়াবহ হবে।
হযরত, যারা আমাদের সামনে এখন রয়েছে তাদের সাথে যুদ্ধ করা সহজ হবে। পরবর্তীতে বিশাল বাহিনীর সম্মুখীন হতে হবে, তখন আমরা যুদ্ধ করে পারবো না। আসুন সবার আগে আমরা হুরের বাহিনীর সঙ্গে যুদ্ধ করি।
এ প্রেক্ষিতে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে,
ইসলাম প্রথমে আক্রমণ করার অনুমতি দেয় না, তাই আমি প্রথমে আক্রমণ করব না।
তিনি আরো বলেন,
আল্লাহর নির্দেশ হয়েছে বলেই আমরা কারবালার ফোরাতের তীরে এসেছি। তিনি এখানে শেষ রক্তবিন্দু দিয়ে সংগ্রাম করে যাবার সংকল্প ব্যক্ত করেন। ইয়াজিদ বাহিনীর সৈনিক হুরকে তাঁবুতে ফিরে যাবার জন্য বলেন,
তারপর হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদের উদ্দেশ্যে বলেন,
তোমাদের মধ্যে কেউ যদি মৃত্যুকে ভয় করো তাহলে স্বইচ্ছায় ফিরে যাও, আমি কাউকে বাধা দেব না। আমি জানি খোদার ইচ্ছায় আমি এখানে এসেছি, তার ইচ্ছা পূরণ না করে আমি যাব না। তোমরা কে যেতে চাও বলো।
একথা জানতে চাইলে সাথীগণ বলেন, আমরা কেউ ফিরে যাব না হজরত।
এরপর হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসীদের ফোরাতের তীরে পাঠিয়ে প্রয়োজনীয় পানি সংগ্রহ করে তাঁবুতে ফিরে যাবার নির্দেশ দেন। আর এদিকে বিবাদ মিটিয়ে ফেলার ব্যবস্থা করছি বলে সবাইকে বললেন, আমার বিশ্বাস সেনাপতি আমর বিন সাদ আমার অঙ্গীকারের কথা ইয়াজিদকে অবহিত করবেন, তাতে কাজও হবে বলে সবাইকে অবহিত করেন।
ইমাম হোসেনের অঙ্গীকার নামার প্রস্তাবগুলো শুনি আমর বিন সাদ।
তিনি জানিয়েছেন যেখান থেকে এসেছেন সেখানে চলে যাবেন, অথবা সাথীদের নিয়ে সীমান্তে চলে যাবেন, যেখানে তার যাওয়াতে আমাদের আপত্তি নেই, অথবা দামেস্কাধিপতির কাছে গিয়ে তিনি তার বিবাদ মিটিয়ে ফেলবেন। এই তিন প্রস্তাব তিনি দিয়েছেন।
আমার তো মনে হয় প্রস্তাবগুলো যুক্তিসঙ্গত।
এ আপনি কি বলছেন দামেস্কাধিপতি? এমন একটা মোক্ষম সময়ে আপনার এ প্রস্তাব মেনে নেওয়া সমীচীন হবে না।
কারণ হিসেবে কি বলতে চান সেনাপতি সীমার?
যখন ইমাম হোসেন আপনার হাতের মুঠোয় এসে পড়েছে, যদি সে হাতছাড়া হয়ে যায় কিংবা বশ্যতা স্বীকার না করে, তখন সে অবশ্যই ক্ষমতার অধিকারী হবে। একবার তার পক্ষে জনমত তৈরি হলে সিংহাসন আপনার পক্ষে রক্ষা করা সম্ভব নয়।
হুম, প্রধান উজির মারওয়ান কি বলেন?
আমি সীমারের সঙ্গে একমত। উমাইয়া বংশের শাসন ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য এখন ইমাম হোসেনকে শেষ করা উচিত।
আপনি বিচক্ষণ লোক, তাই আমার যুক্তি অনুধাবন করেছেন।